সুপ্রিয় মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আপনাদের জন্য আবারও দেখতে পাচ্ছেন দেশি শোল মাছের কালেকশন নিয়ে চলে আসলাম। আর এই দেশি শোল মাছটা আপনারা দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি, কোনোটা 2.5 ইঞ্চি। আর এই 2-2.5 ইঞ্চি সাইজের দেশি শোল মাছটা আমরা আজকে পুকুর থেকে উঠালাম আর এগুলো গ্রেডিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আপনাদেরকে দেখাইছি যে 1.5 ইঞ্চি সাইজের যে শোল মাছটা সেটাও আমাদের কাছে আছে। আর এই 2.5 ইঞ্চি শোল মাছটাও আমরা দেখতে পাচ্ছেন যে আজকে ডেলিভারির উদ্দেশ্যে উঠালাম। তো এই 2.5 ইঞ্চি শোল মাছটা আমাদের কাছে সীমিত মতন আছে, 5000 মতন আছে। তো যদি কোনো মাছ চাষি ও খামারি ভাইয়েরা এই 2.5 ইঞ্চি সাইজের বা 2 ইঞ্চি সাইজের দেশি শোল মাছের পোনা সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো, এর মূল্য আমরা রাখতেছি প্রতি পিস মাত্র 6 টাকা 50 পয়সা। যদি 2.5 ইঞ্চি সাইজের মাছ 6 টাকা 50 পয়সায় কেউ সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ 1.5 ইঞ্চি সাইজের মাছটা সংগ্রহ করতে চান, মাত্র 5 টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই সকল মাছ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যদি এই সকল মাছের পোনা সংগ্রহ করতে চান, আবারও বলতেছি, আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হ্যাচারিতে এসে মাছগুলো সংগ্রহ করতে পারেন।